আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি অধ্যায় 7-এর সেটের 17 নং অঙ্কের ক, খ, গ অঙ্কের সমাধান। চলো আমরা অঙ্কটি শুরু করে দিই। আমার পেছনে রয়েছে নিচের সেটগুলোকে সেট গঠন পদ্ধতি প্রকাশ করো। আমরা এর আগে 16 নম্বর অঙ্কে সেট দেওয়া ছিল, সেগুলো তালিকা পদ্ধতি প্রকাশ করছি, কিন্তু এখন এই সংখ্যাগুলো সেট আকারে দেওয়া আছে, এগুলোকে উল্টো করে মানে তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ক নাম্বার লেখা রয়েছে যে ক সেকেন্ড ব্র্যাকেট 3 4 5 6 7 8, এটাকে আমরা সেট পদ্ধতি মানে প্রশ্ন তৈরি করতে হবে। এখানে উত্তর তৈরি করা আছে, আমাদের কি তৈরি করতে হবে? প্রশ্ন তৈরি করতে হবে। তাহলে ক নাম্বার সমাধান দেখো, ক নাম্বার সমাধান লিখতে হবে যে উৎপাদ্য সমূহ বা উৎপাদক সমূহ, উৎপাদক সমূহ সমূহ সমান সমান 3 4 5 6 7 এবং 8, এগুলো আমাদের এই যে ক নম্বর প্রশ্নে রয়েছে। তাহলে এটা আমাদের কি করতে হবে? অতএব সেট সমূহ যথা যথা 2 থেকে বড় সংখ্যা এবং 9 থেকে কি ছোট সংখ্যা, 9 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। একটু ভালো করে লক্ষ্য করো, স্বাভাবিক সংখ্যা কেন আসলো এখানে? কারণ হচ্ছে এখানে 3 4 5 6 7 8 এটা কিন্তু একদম টোটালি ভাবে সাজানো সংখ্যা, এই সংখ্যার মধ্যে কোনো এলোমেলো সংখ্যা নাই কিন্তু, তার জন্য এটাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। যে সংখ্যাগুলো সুন্দরভাবে সাজানো থাকে, যেমন 1 থেকে 100 পর্যন্ত বা 100 পর্যন্ত সংখ্যাগুলোকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা বলা হয়। তাহলে সেট সমূহ যথা 2 থেকে বড়, মানে 2 থেকে বড় সংখ্যা এবং 9 থেকে ছোট সংখ্যা, 9 থেকে ছোট স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? এখন এটা আমরা সেট পদ্ধতি প্রকাশ করি। দেখো কোশ্চেন কিভাবে তৈরি করি। কোশ্চেন হচ্ছে অতএব x equal to x comma স্বাভাবিক সংখ্যা সংখ্যা 2 x 9।
আমাদের এই প্রশ্নটা হবে এই রকম, ঠিক আছে? 2 less than x greater than 9। আমাদের এই যে উত্তরটা আছে, মানে এই যে উৎপাদক সমূহ আছে, এই উৎপাদক সমূহের কোশ্চেন হচ্ছে এটা, উত্তর হচ্ছে এটা। আমরা এর আগে 16 নম্বর অঙ্কে আমরা এইরকম ভাবে প্রশ্ন ছিল, আমরা সেই প্রশ্নগুলো উত্তর বের করতাম এভাবে, কিন্তু 17 নম্বর প্রশ্নে এসে একটু উল্টা করে দিছে, মানে উত্তরই দেওয়া থাকবে, তোমাকে প্রশ্ন তৈরি করতে হবে, ঠিক আছে? আশা করছি ক নম্বর প্রশ্ন তোমরা বুঝতে পেরেছো। ক নম্বর প্রশ্নটি হয়েছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা 2 less than x greater than 9। এই যে এটা উৎপাদক সমূহের যে সেটটা আছে সেটা তালিকা পদ্ধতি প্রকাশ করলে এই মানটা আসে, ঠিক আছে? আমরা এরপর খ নম্বর অঙ্কের সমাধান দেখব। খ নম্বর অঙ্কে লেখা রয়েছে 4, 8, 12, 16, 20, 24। তাহলে এটা কিসের সীমানা বা কিসের নমুনা দেখা যাচ্ছে দেখো তো। এটা আমরা যদি চারের ঘর নামতে বলি, 4 1 4, 4 2 3, 4 12, 4 4 16, 4 5 20, 4 6 24। এখানে কিন্তু নামতা কথা বলা আছে। তাহলে নামতা আমরা কিসে পাই বলো তো? নামতা কিন্তু আমরা গুণিতকে পাই, মানে গুণিতক নামে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাতে আমরা গুণিতক পাই। তাহলে খ নাম্বার সমাধান দেখো একটু। খ নাম্বার সমাধান উৎপাদক সমূহতে, আচ্ছা উৎপাদক সমূহে কি কি রয়েছে? উৎপাদক সমূহতে রয়েছে 4, 8, 12, 16, 20, 24। হ্যাঁ, এটা রয়েছে উৎপাদক সমূহ। অতএব সেট সমূহ ইকুয়াল 4 এর গুণিতক যথা 4, 8, 12, 16, 20, 24, ঠিক আছে? এখন এটা যদি আমরা এখন পদ্ধতিতে প্রকাশ করি তাহলে কি হবে দেখো, লিখতে হবে অতএব x equal to x এর 4 এর গুণিতক x less than 28। এখানে x দেওয়ার কারণটা কি জানো? কারণটা হচ্ছে x equal to x এর 4-এর গুণিতক, এটা কিন্তু পুরোটা 4-এর গুণিতক। 4-এর গুণিতক এমন একটা সংখ্যা নিতে হবে যেটি 28-এর চেয়ে ছোট হবে, মানে এমন সংখ্যা নিতে হবে যেটি 28-এর চেয়ে ছোট হবে। তাহলে ছোট মানে কি 24 পর্যন্ত আছে। গুণিতক আমরা অবশ্যই জানি চারের ঘর নামতা যে চারের ঘর যে নামটা আছে এটা কিন্তু পুরোটাই গুণিতক। এই সংখ্যাটা আমাদের পদ্ধতিতে প্রকাশ করলে এরকম ভাবে একটা কোশ্চেন আসে। এটা হচ্ছে এই যে এটার সেট পদ্ধতির কোশ্চেন। আমরা গ নম্বর প্রশ্নটি রয়েছে দেখো 7, 11, 13, 17।
তাহলে আমরা গ নম্বর সমাধানটা একটু দেখি। দেখো গ নম্বরে রয়েছে উৎপাদক সমূহ। উৎপাদক সমূহতে কি কি রয়েছে? উৎপাদক সমূহতে রয়েছে 7, 11, 13, 17। হ্যাঁ, সেট সমূহতে রয়েছে 7, 11, 13, 17। হ্যাঁ, এটা আসলে কিসের কিসের তুমি কিছু বুঝতে পারছো কি? এখানে কি রয়েছে? সবগুলো বেজোড় সংখ্যা। বেজোড় সংখ্যা মানে কি বুঝতে হবে আমাদেরকে? বেজোড় সংখ্যা মানে বুঝতে হবে এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এগুলো কি সংখ্যা? এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে অতএব মৌলিক সংখ্যা যথাক্রমে x equal to x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা 5 less than x greater than 19। এমন একটি সংখ্যা নিতে হবে, দেখো এখানে 7 রয়েছে, তাহলে এমন একটি সংখ্যা নিতে হবে যেটি 7-এর ছোট। 7-এর ছোট বেজোড় সংখ্যা কত? 5। আর 17-র চেয়ে বড় সংখ্যা কত? 19। ঠিক আছে, 17-র চেয়ে বেজোড় সংখ্যা বড় সংখ্যা কত? 19 হয় না? মৌলিক সংখ্যা প্রধানত বেজোড় সংখ্যা বলা হয়। আরেকটি বিষয় তুমি মৌলিক সংখ্যা চিনতে পারবে, সেটা হচ্ছে যে সংখ্যা ভাগ করলে অর্ধেক মান পাওয়া যায় না সেই সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। আশা করছি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কেননা তুমি যদি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করো আমার নিত্যদিনের যে ভিডিওগুলো আছে সেগুলো তোমার সামনে পৌঁছাবে না। তাই দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।